মহাভারত গ্রন্থে মনুষ্যদের ভোজন করার সময় কিছু অনেক জরুরি নিয়মের কথা বলা হয়েছে। যদি কোনো মনুষ্য এই নিয়মের পালন করে ভোজন করে, তাহলে সে আরোগ্যের সাথে সাথে সুখ, সমৃদ্ধি আর বৈভবের প্রাপ্তি করে। শাস্ত্রে যে নিয়ম বলা হয়েছে সেটার বৈজ্ঞানিক দৃষ্টিকোণও পরিপূর্ণ। এইভাবে ভোজন করলে মনুষ্য সব দেবতাদের আশীর্বাদ প্রাপ্ত করে। এই জন্য আপনারাও ভোজন করার সময় এই নিয়মের পালন অবশ্যই করবেন। তো চলুন জেনে নেওয়া যাক ওই নিয়মগুলি কি কি। সবার প্রথম কথা, ভোজন করার আগে 5 অঙ্গ, 2 হাত, 2 পা আর মুখ, এগুলোকে ভালোভাবে ধুয়েই ভোজন করা উচিত। ভোজনের আগে অন্যান্য দেবতা এবং অন্নপূর্ণা দেবীর স্তুতি করে ওনাকে ধন্যবাদ দিয়ে আর সব ক্ষুধার্ত প্রাণীরা যেন ভোজন প্রাপ্ত করতে পারে ঈশ্বরের কাছে এমনটা প্রার্থনা করেই ভোজন আরম্ভ করা উচিত। যে মহিলারা ভোজন বানান তাদের স্নান করে শুদ্ধ মনে মন্ত্র জপ করতে করতে রান্নাঘরে ভোজন বানানো উচিত। সবার প্রথম 3টি রুটি একটি গরুর জন্য, একটি কুকুরের জন্য আর একটি কাকের জন্য আলাদা রেখে তারপর অগ্নিদেবকে ভোগ লাগিয়ে বাড়ির লোকেদের খাওয়ানো উচিত। ভোজন রান্নাঘরে বসেই সবার সাথে মিলেমিশে ভোজন করা উচিত। চেষ্টা এটাই করা উচিত পরিবারের সব সদস্য ভাগাভাগি করে ভোজন করা। নিয়ম অনুসারে আলাদা আলাদা ভোজন করলে পরিবারের লোকেদের মধ্যে প্রেম আর একতা থাকে না। ভোজনের সময় প্রাতকালে ভোজনের নিয়ম, কারণ পাচন ক্রিয়ার জঠরগ্নি সূর্যোদয়ের 2 ঘন্টা পর আর সূর্য অস্তের 2 ঘন্টা আগে পর্যন্ত প্রবল থাকে। যে ব্যক্তি কেবল একবারই ভোজন করে সে যোগী, আর যে দুইবার ভোজন করে তাকে ভোগী বলা হয়েছে। তৃতীয় কথা, ভোজনের দিশা। ভোজন পূর্ব আর উত্তর দিশায় মুখ করে করা উচিত। দক্ষিণ দিশায় মুখ করে ভোজন প্রেত প্রাপ্ত করে। পশ্চিম দিশায় মুখ করে খাওয়া ভোজন করলে রোগ বৃদ্ধি হয়। চতুর্থ অবস্থা। চতুর্থ কথা, এমন অবস্থায় ভোজন করবেন না। বিছানায় বসে নিজের হাতে রেখে বা ভাঙাচোরা পাত্রে ভোজন কখনোই করা উচিত নয়। মলমূত্রের বেগ তীব্র হলেও ভোজন করা উচিত নয়। ঝগড়াঝাটির মুহূর্তেও ভোজন করা উচিত নয়। অধিক আওয়াজযুক্ত জায়গায় ভোজন করা উচিত নয়। অশ্বত্থ আর বটগাছের নিচে বসেও ভোজন করা উচিত নয়। পরিবেশন করা ভোজনের কখনো নিন্দা করা উচিত নয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোজন করাকেও অনিচ্ছুক বলে মনে করা হয়েছে। জুতো পরে বা মাথা ঢেকেও ভোজন করা উচিত নয়। চলুন এখন জানা যাক ভোজন কেমন হওয়া উচিত।
অনেক বেশি ঝাল বা অনেক বেশি মিষ্টি ভোজন করা উচিত নয়। কারোর দ্বারা ছেড়ে যাওয়া ভোজন করা উচিত নয়। অর্ধেক খাওয়া ফল মিষ্টি পরে খাওয়া উচিত নয়। খাবার ছেড়ে উঠে গেলে আবার কখনো এসে ভোজন করা উচিত নয়। যদি কেউ ঢাক পিটিয়ে ভোজন করায় সেখানেও কখনো গিয়ে খাবার খাওয়া উচিত নয়। পশু অথবা কুকুরের মুখ দেওয়া ভোজন কখনো করা উচিত নয়। রজস্বলা স্ত্রীর পরিবেশন করা ভোজন করা উচিত নয়। বাসি অথবা মুখ দিয়ে ফু দিয়ে ঠান্ডা করা ভোজনও খাওয়া উচিত নয়। ভোজনের মধ্যে যদি চুল থাকে তাহলে সেই ভোজন করা উচিত নয়। অবহেলাপূর্ণ ভোজনও কখনো করবেন না। পতিতার হাতের ভোজনও কখনো করবেন না। ষষ্ঠ কথা, ভোজন করার সময় ধ্যান রাখবেন, ভোজন করার সময় মৌন থাকবেন। রাত্রির সময় ভরপেট ভোজন করবেন না। যদি ভোজন করার সময় বলার আবশ্যকতা থাকে তাহলে সব সময় ইতিবাচক বলবেন। ভোজন করার সময় কোনো ধরনের কোনো সমস্যা নিয়ে কথা বলবেন না। ভোজনকে অনেক সময় ধরে চিবিয়ে চিবিয়ে খাবেন। সবার প্রথমে তিতো জাতীয় খাবার, তারপর নমকিন আর শেষে মিষ্টি খাওয়া উচিত। অল্প একটু ভোজন করা ব্যক্তি আরোগ্য, আয়ু, বল আর সুন্দর সন্তান প্রাপ্ত করে। এখন আমরা জেনে নিই কী করা উচিত নয়। ভোজনের তৎক্ষণাৎ পরই জল অথবা চা পান করা উচিত নয়। ভোজনের পর ঘোড়ায় চড়া, দৌড়ানো, বসা ইত্যাদি প্রকারের কাজ করা উচিত নয়। ভোজনের পর কী করবেন? ভোজনের পর দিনের বেলায় ভোজন করার পর হাঁটা উচিত, আর রাতের সময় 100 পা হেঁটে বাদিক ফিরে শোয়া অথবা বজ্রাসনে বসলে ভোজনের পাচন ভালোভাবে হয়। ভোজনের 1 ঘন্টা পর মিষ্টি দুধ এবং ফল খেলে ভোজনের পাচন ভালোভাবে হয়। ভীষ্মপিতামহ অর্জুনকে যে গুরুত্বপূর্ণ সংবাদ দিয়েছিল সেটাতে বলা হয়েছে, যে থালাতে কারোর পা লেগে যায় ওই থালা ত্যাগ করা উচিত। এমন থালা বিষ্ঠার সমান হয়। ভীষ্মপিতামহ বলেন যে ভোজনের সময় থালাতে চুল আসলে, চুল আসার পরও যদি সেই ভোজন খাওয়া হয় তাহলে দারিদ্রতার মুখোমুখি হতে হয়। ভোজনের আগে যদি কেউ ভোজনের থালাকে ডিঙিয়ে যায়, এমন ভোজন কখনো গ্রহণ করা উচিত নয়, সেটাকে সেখানেই ছেড়ে দেওয়া উচিত। ভীষ্মপিতামহ অর্জুনকে বলেছেন, যদি একটি থালাতে ভাই ভাই ভোজন করে তাহলে সেটা অমৃতের সমান হয়ে যায়। এমন ভোজনে ধনধান্য স্বাস্থ্য লোকটির বৃদ্ধি হয়। ভীষ্ম পিতামহর কথা অনুসারে স্বামী স্ত্রীকে একই থালায় ভোজন করা নিষিদ্ধ বলে মনে করা হয়েছে। ভীষ্ম পিতামহর অনুসারে একই থালাতে যদি স্বামী স্ত্রী ভোজন করে তাহলে এমন থালা মাদক পদার্থ দিয়ে ভরা বলে মনে করা হয়।
স্ত্রীকে স্বামীর ভোজনের পরেই ভোজন করা উচিত। এটার জন্যই ঘরে সুখ শান্তি বাড়ে। বন্ধুরা, এটা ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা, এটা মহাভারতে বলা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।